বউ 4 মাসের গর্ভবতী। খবরটা শুনে খুশি হতে পারলাম না, কারণ আমি 2 বছর ধরে বিদেশে। 2 বছর আগে 3 মাসের ছুটিতে বিয়ে করে বউ রেখে বিদেশে আসি। পারিবারিকভাবে বিয়েটা হলেও বউয়ের প্রতি খুব অল্প সময়ে আমার হৃদয়ে গভীর ভালোবাসা জন্ম হয়। সেই ভালোবাসা বর্ণনা কোনো ভাষা দ্বারা প্রকাশ করা সম্ভব না। আপা যখন ফোন দিয়ে বলল তোর বউয়ের 4 মাসের গর্ভবতী, তখন আমার বুকের ভেতরে অসহ্য এক যন্ত্রণা সৃষ্টি হয়। আমি প্রথমে আপার কথা বিশ্বাস করতে পারলাম না। এই তো ঘন্টাখানেক আগে বউয়ের সঙ্গে কথা হলো, সে আমাকে বলল তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমি তোমাকে খুব মিস করছি। সেই মানুষটি আমার সঙ্গে প্রতারণা করলো না, এটা আমার বিশ্বাস হলো না। আমি আপাকে উদ্দেশ্য করে বললাম, আপা তোমাদের হয়তো কোথাও ভুল হচ্ছে, পুতুলকে একটা ভালো ডাক্তার দেখাও। হ্যাঁ, তুমি এভাবে বউয়ের প্রতি আলগা পিরিত দেখাও, আর সে তোমার অগোচরে কুকর্মে করে বেড়াক। আপা কিছুটা রাগ নিয়ে পুতুলের সম্পর্কে খুব বাজে কথা বলা শুরু করে। সে বলে, আমি তো বলি প্রতি মাসে মাসে বাপের বাড়ি যাওয়া লাগে কেন, সেখানে নিজের রাঙেল বানিয়ে রেখেছে, নয়তো এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়া লাগে, ঘটনা তো এটা। আপা, আমি এখনও এসব বিশ্বাস করতে পারছি না, তাই কিছুটা মিনমিন স্বরে কথাটি বললাম। আপা আমার মনের কথা বুঝলো, তাই তো কঠিন গলায় বলল, তোর বউ সত্যি গর্ভবতী, ডাক্তার দেখেছি এবং সেখান থেকে নিশ্চিত হয়েছি তোর বউ চরিত্রহীনা, তুই না মানলেও কিছু করার নেই। এখন বল তোর বউয়ের সঙ্গে আমরা কি করব। এই পর্যায়ে আপার থেকে ফোন নিয়ে মা কান্নাকাটি শুরু করে দেয়। সে মনে কষ্ট নিয়ে বলে, এই মেয়েটাকে আমি কত ভালোবেসেছিলাম, একদম নিজের মেয়ের মতো ভেবেছি, আর সে কি না এত বড় কাণ্ড ঘটালো। আমি আপা আর মায়ের কথা শুনে চুপ করে রইলাম, কিছু বলার ভাষা খুঁজে পাই না। মা এক পর্যায়ে বলে, এই চরিত্রহীন মেয়ের জায়গা আমার ঘরে হবে না। সে আমার সোনার টুকরো ছেলেটাকে ভালোবাসায় বুঝলে না, পেটে পাপ নিয়ে ঘুরছে, তার সঙ্গে আমি এক ঘরে আর থাকতে পারবো না, কিছুতেই না। আমি তাদের কথা শুনে ফোন কেটে দিই। আমার ভেতরে যে প্রলয় চলছে তা বলে বোঝাতে পারবো না। আমার এই অনুভূতি কাউকে বোঝানো সম্ভব না। আমি কিছুটা ভেবে পুতুলের ফোনে ফোন দিলাম। ফোনটা বেজে কেটে গেল, কেউ ধরলো না। আমি কিছুটা হতাশ হলাম। মনের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। নিজের অপরাধ প্রকাশ পেয়ে গেছে সেই ভয়ে কি আর ফোন তুলল না, নাকি ঘটনা ভিন্ন? হঠাৎ আমার স্মৃতির পাতায় আমাদের পাকা দেখার ঘটনা মনে পড়ে গেল। আমাদের দুজনকে আলাদা কথা বলতে দেওয়া হলো। সেই সময় আমি পুতুলকে স্পষ্ট ভাষায় বলি, দেখুন আমি প্রবাসী, বিয়ের 2 মাসের মাথায় আমাকে বিদেশে যেতে হবে, অর্থাৎ আমাদের দুজনের একসঙ্গে থাকার দিনগুলোর চেয়ে দূরে থাকার দিন সংখ্যায় বেশি হয়ে যাবে। আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, আপনি পারবেন তো একা থাকতে?
পুতুল কথার জবাব না দিয়ে আমার চোখের দিকে তাকায়। আমি স্বাভাবিক গলায় বললাম, আমি বলছি না আমি আপনার সঙ্গে থাকবো না, অবশ্যই থাকবো, তবে যেহেতু দূরে থাকবো সেহেতু আমি আপনাকে শুধুমাত্র মানসিক শান্তি দিতে পারবো, অন্য কিছু নেই। দেখুন, আমি খুব বিশ্বাস করি মেয়েদের বিয়ের আগের জীবন আর পরের জীবনের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। তাছাড়া সমাজে অহরহ যা ঘটেছে, প্রচলিত কথায় রয়েছে প্রবাসী বউয়ের চরিত্রের সমস্যা। এখানে আমি সেই বউয়ের দোষটা বেশি দিতে পারি না, কেন জানি? কারণ বিয়ের পর সবারই একটা চাহিদা থাকে, দূরে থাকলে সব চাহিদা পূরণ হয় না। তাই আমি স্পষ্টভাবে সবটা আপনাকে বলছি, আমি চাই না পরবর্তীতে এটা নিয়ে সমস্যা হোক। আপনি বিয়ের আগে একবার ভেবে নিন, আপনি সত্যি এই জীবনটা মেনে নিতে পারবেন তো? আমি চাইবো পরিবারের কথাই নয়, আপনি নিজে এই সম্পর্ক নিয়ে একবার ভাবেন। আপনার মন সায় না দিলে এই সম্পর্কের জন্য হ্যাঁ বলবেন না দয়া করে। আপনি যদি পরিবারকে আপনার মতামত জানাতে না পারেন তবে আমাকে জানাবেন প্লিজ। আমি চেষ্টা করব আপনার মতামতকে সম্মান জানানো এবং সবটা সামলে নেওয়ার। পুতুল আমার সব কথা শুনে আমার দিকে তাকিয়ে মিষ্টি এক হাসি দেয়, অতঃপর বলে, আমি রাজি। আপনার আগে আমাকে ৫জন পাত্রপক্ষ দেখেছে, তাদের মাঝে কেউ এটা জানতে চায়নি আমি তাদের পছন্দ করছি কি না কিংবা আমার মতামত। সেখানে আপনি আমার এই বিষয়টা গুরুত্ব দিয়েছেন, এটা আমার ভীষণ ভালো লাগলো। আশা করি এটা আপনাকে পছন্দ করার জন্য যথেষ্ট। আর হ্যাঁ, আমি পারবো। আমার স্বামী আমার পাশে থাকলে আমি সংসারটা খুব ভালোভাবে করতে পারবো। পুরনো এই কথাটা মনে পড়তে বুকের মধ্যে হাহাকার করে উঠল। আমাদের বিবাহিত জীবনটা কত সুন্দর ছিল, আর আমি যা শুনলাম তাতে সবটা শেষ হয়ে যেতে চলছে। আমি আবার এসব ভাবনার মাঝে আবার পুতুলকে ফোন দিলাম। পুতুল এবার ফোনটা ধরলো। সে ফোন ধরতেই আমি বললাম, বউ। পুতুল কোনো কথা বলল না। আমি আবার ডাক দিলাম। এবার পুতুল হাউমাউ করে কান্না করে দিল। আমাকে বলল, বিশ্বাস করো আমি জানি না এসব কীভাবে হলো, আমার গর্ভের সন্তান। আমি জানি না এসব কীভাবে হলো, বিশ্বাস করো জানি না। তার মানে সত্যি তুমি গর্ভবতী? আমার প্রশ্নটা শুনে পুতুল আবারও কেঁদে দিল। আমি মলিন গলায় বলল, কে সে? কে? পুতুল বুঝতে পারলো না, কান্নারত অবস্থায় বলল। আমি মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, তোমার বাচ্চার বাবা। আমার মুখে এই কথা শুনে পুতুল উচ্চ শব্দে কান্না করে দিল। কান্নার মাঝে কিছু বলেছিল, কিন্তু এবার আর তার কথা বোঝা যাচ্ছে না। আমি বললাম, কেন ঠকালে আমায়? আমি তোমায় ঠকাইনি, বিশ্বাস করো তোমাকে ঠকাইনি। আমি জানি না আমি কীভাবে গর্ভবতী হলাম, আমি তো এখনও বিশ্বাস করতে পারছি না। পুতুলের কথা আমি কিছুতেই বুঝে উঠতে পারলাম না এটা কেমন কথা, কি বলছে সে। আমি হতভম্ব হয়ে গেলাম। পুতুল কান্নারত অবস্থা বলল, বিশ্বাস করো আমি খারাপ মেয়ে নই, আমি কারোর সঙ্গে খারাপ কিছু করিনি, কখনো করিনি। আমি তোমাকে ছাড়া কাউকে সেভাবে ভালোবাসিনি। তুমি আমার সব, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু। আমি তোমাকে খুব ভালোবাসি, আমি কিছু করিনি। আমি পুরো অবাক হয়ে গেলাম। পুতুল যতভাবে সম্ভব আমাকে সেভাবে বোঝাচ্ছে সে কারোর সাথে কিছু করেনি, সে কারোর কোনো সম্পর্ক নেই। আমি বেশ কিছুক্ষণ তার কথাগুলো ভেবে শান্ত গলায় বললাম, তোমার সাথে মা বা আব্বা কেমন আচরণ করে? তারা তোমাকে পছন্দ করে না? তোমাকে কি তারা কোনোভাবে কষ্ট দেয়? আমার কথাগুলো শুনে পুতুল কিছুটা থমকে যায়। সে নরম করে বলে, না তো, তারা আমাকে খুব ভালোবাসে। আমি বিয়ের আগে শাশুড়ি এবং ননদ নিয়ে যা ভাবতাম তারা তেমন নয়। তারা খুব ভালো, তারা আমাকে খুব ভালোবাসে, যার সুবাদে আমাকেও অনেকে ভালোবাসে, খুব ভালোবাসে। তারা তো আমাকে মেয়ে ও এবং বোনের মতো দেখে। এটা শুনে আমি কি বলবো ভেবে পাই না। তাদের মাঝে সম্পর্ক খারাপ হলে না হয় ভাবতাম আপা বা মা কষ্ট থেকে হয়তো পুতুলকে তাড়াতে এটা করছে। আমার একবার মনে হলো পুতুল হয়তো সাংসারিক সমস্যা লুকাচ্ছে, তাই অনেকভাবে তাকে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করলাম, না তেমন কিছু নাই। আমার মা আর আপা খুবই ভালো আচরণ করে তার সঙ্গে। এই ঘটনার পরে একটু খারাপ আচরণ করছে। তারা মানতে পারছে না তার ভাই তার সন্তানকে ঠকিয়ে পুতুল এই কাণ্ড ঘটিয়েছে। কথাগুলো শুনে আমার নিজেরই প্রতি নিজেরই রাগ হলো। আমি মা আর আপাকে নিয়ে কি নাকি সন্দেহ করছি। এই সময় আমার মাথাটা খারাপ হয়ে গেছে। তবে হ্যাঁ, যখন কোনো বউ তার ননদ এবং শাশুড়ি সম্পর্কে গুণগান করে তাহলে আপনাকে বুঝতে হবে ওই বউকে তারা মাথায় করে রেখেছে। আজকাল অতিরিক্ত যত্ন না করলে কোনো মেয়ে এভাবে তাদের প্রশংসা করে না। তাই নিজের ভাবনা নিয়ে নিজেই লজ্জিত হলাম। সত্যি বলতে এই সময়ে মাথা কাজ করছে না। পুতুলের কথা সঙ্গে কর্ম মিলছে না। সে গর্ভবতী অথচ সে কিছু করেনি। আমি এখন কি করব ভেবে পেলাম না। পুতুলের সঙ্গে কথা বলে শেষে আপাকে ফোন দিয়ে বললাম, আপা আর একবার টেস্ট করে দেখো। আপা আমার উপর রাগ দেখাচ্ছিল, তবে আমি অনুরোধ করে রাজি হলো। সেদিন রাতে একটি ক্লিনিকে গেল আবার টেস্ট করাতে। আমি ভেবেছিলাম রিপোর্ট হয়তো ভুল আসবে, এবার অন্তত নেগেটিভ আসবে, কিন্তু না, আমাকে হতাশ করে দিয়ে আবারও একই রিপোর্ট আসলো। পুতুল সত্যি 4 মাসের গর্ভবতী। এবার পুতুল বলেছিল সে সত্যি জানে না এটা কার বাচ্চা, কীভাবে হয়েছে। তখন আমার মাথা খারাপ হয়ে যায়। রাগ নিয়ে তাকে কিছু একটা কথা শুনিয়ে দেয়, এটা আদৌ সম্ভব? সে গর্ভবতী, সে জানে না তার বাচ্চার বাবাকে? আপা আর মা পুতুলকে নিয়ে আমার মতামত জানতে চাইল। আমি শুধু বললাম, পুতুল যদি বাচ্চা না রাখতে চায় তবে নষ্ট করে ফেলো, আর বাড়িতেই থাক, আমি দেশে আসার চেষ্টা করছি, অতঃপর যা ব্যবস্থা নেওয়ার নেব। মা এবং আপা আমার কথায় খুশি হলো না। যে মেয়েটা আমাকে ঠকালো তার প্রতি আমার এত নমনীয় আচরণ তারা মেনে নিতে পারছে না, এটাই স্বাভাবিক। তবে আমি কেন জানি না চেয়েও পুতুলকে অবিশ্বাস করতে পারছি না। এদিকে পুতুল ফোন দিয়ে খুব কান্নাকাটি করছে। সে বারবার বলছে, আমি সত্যি কিছু করিনি, আমি জানি না এসব কীভাবে হলো, আমাকে ছেড়ে দিও, আমি মরে যাব, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, একদম বাঁচবো না। আমার তুমি ছাড়া কে আছে বলো? মা বাবা নাই, ভাইয়ের সঙ্গে মাসে দুদিন জায়গা হলো সারা জীবন হবে না। তুমি আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিও না, আমি শেষ হয়ে যাব। আমি পুতুলের কথা শুনে নিশ্চুপ হয়ে গেলাম। আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তবু নিজেকে সামলে শান্ত গলায় বললাম, তোমার এমন কোনো দিনের কথা মনে আছে যেদিন তোমার মনে হয়েছে তোমার সঙ্গে অস্বাভাবিক কিছু হয়েছে? পুতুল আমাকে যা জানায় তা নিয়ে আমি আমার ভাবনায় সবটা সাজিয়ে ফেলি। অতঃপর পুতুলের ইচ্ছেতে বাচ্চা নষ্ট করা হয়। সেই ঘটনার এক মাস পর আমি বাসায় ফিরি। গত এক মাস মা এবং আপা পুতুলের সঙ্গে খুব খারাপ আচরণ করে। তারা চেয়েও ভালো আচরণ করতে পারেনি। আমি তাদের বিষয়টা বুঝি। আমি বাসায় ফিরতে মা এবং আপা আমাকে নিয়ে বসলো। আমাদের শোবার ঘরের দরজার পাশে পুতুল মলিন মুখে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল। আপা আমাকে উদ্দেশ্য করে বলে, তুই আমার একটা মাত্র ভাই, তোকে আমি আমার সন্তানের মতো ভালোবাসি। আমার কাছে যেমন দুই ছেলে তেমনই তুইও তেমন। তোর বউ আমার জন্য অনেক আদরের, কিন্তু তাই বলে তুই ভালোবাসিস তোর বউ তোর জান বলে আমি একজন চরিত্রহীন মেয়েকে সারা জীবনের জন্য তোর পাশে সহ্য করতে পারবো না, এটা অসম্ভব ভাই। আমিও তাকে মেয়ের মতো ভেবেছিলাম, শেষে সে এইভাবে প্রতারণা করলো। যাই হোক, আমি চাই তুই ওই মেয়েটাকে ছেড়ে দে, তালাক দে। মা এবং আপার কথা শুনে আমি কিছুক্ষণ নিশ্চুপ থাকলাম। অতঃপর বললাম, আমি জানি না সত্যি মিথ্যে, তবে পুতুলের কথাগুলো কেন জানি অবিশ্বাস করতে পারছি না। আর সেই বিশ্বাসের জায়গা থেকে আমার মনে হয় আমি মুখ আর মুখোশের আড়ালে থাকা মানুষটিকে চিনতে পারছি না। মানে? মা আর আপা কিছু বুঝতে পারে না। আমি ধীরে ধীরে সবটা খুলে বলি। আপা তৎক্ষণাৎ বলে, না, এটা হতে পারে না। তুই নিজের বউয়ের প্রতি অন্ধ ভালোবাসায় এমন একটা কথা বলবি ভাই? তোর বউ তোর কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে যা বলছে তাই মেনে নিচ্ছিস? ও কিছু বলছে না আপা, ও তো বলছে ও জানে না এসব কীভাবে হলো। আমি ওর কাছে জানতে চেয়েছি কোনোদিন ওর কাছে কিচ্ছু অস্বাভাবিক মনে হয়েছে কি না। তখন ও বলল, তোমার বাড়িতে থাকার সময় বেশ কয়েকদিন রাতে ঘুমানোর পর সকালে তার অন্যরকম লাগতো, স্পর্শগত স্থানে ব্যথা অনুভব হতো। পুতুল সম্ভবত তোমাকে ওর সমস্যার কথা বলেছিল, তাই না? আমার প্রশ্ন শুনে আপা হতভম্ব হয়ে যায়। আপা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সেই সঙ্গে সে নিজের কল্পনায় চলে যায়। সেবার ভাইয়ের বউকে আদর করে বাসায় ৮ দিনের জন্য নিয়ে রেখেছিল আপা। প্রথম দুদিন ভালো গেলেও চতুর্থ দিন পুতুল তার কাছে বলে, গতকাল আর আজকে দুদিন ধরে আমার কেমন জানি লাগছে আপা, শরীর খুব ব্যথা, ওখানে খুব ব্যথা করছে, কেমন জানি লাগছে। শরীর খুব খারাপ করছে বুঝি? বেশি খারাপ করলে বলো, বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যাই। আপার কথায় পুতুল মাথা নাড়িয়ে জানায়, এটা খারাপ না যে ডাক্তার দেখাতে হবে, হয়তো একটা ব্যথার ওষুধ খেলে সেরে যাবে। আপা তাই সেসব বেশি গুরুত্ব দেয়নি, তবে সারাদিন বেশ যত্ন নিয়েছে, বিছানা থেকে নড়তে দেয়নি পুতুলকে। খবরটা অবধি নিজ হাতে খাইয়ে দিছে। আপার এসব কথা মনে পড়তে সে অবাক হয়ে বললেন, না, আমার স্বামী এমন নয়। আমি কিছু জানি না আপা, তবে তোমার বাড়িতে দুলাভাই ছাড়া কোনো পুরুষ নেই, আর বাচ্চাদের দ্বারা নিশ্চয় সম্ভব না, ওরা ছেলে মানুষ হলেও বাচ্চা। আমি বুঝদার পুরুষ বুঝিয়েছি। সেক্ষেত্রে সেই সময় কিছু হলেও হিসাবের মতো আমি ভাইয়ার উপর আর বিশ্বাস রাখতে পারছি না। তাছাড়া ওই তারিখ আর পুতুলের গর্ভকালীন সময় হিসাব করলে কেমন খটকা লাগে। আমার কথা শুনে মা এবং আপা দুজনে হতভম্ব হয়ে যায়। আমি তাদের আমার এক পরিকল্পনার কথা জানালাম, সেটা শুনে দুজনে রাজি হলো। তবে আপা এখনও বিশ্বাস করতে পারে না। অতঃপর আমাদের ডিভোর্সের ব্যবস্থা করতে হবে এই কথা বলে আপা আজ বাড়ি ফিরতে রাত হবে জানিয়ে দেয় ভাইয়াকে। তাই তাকে নিতে আসতে বলে সন্ধ্যার পর ভাইয়া রাজি হয়ে যায়। সন্ধ্যাবেলা ভাইয়া এসে বাসায় শুধু পুতুলকে দেখে হাসার চেষ্টা করে বলে, ওরা এখনও ফেরেনি? না। এটা বলে পুতুল মলিন চোখে তাকায়। ভাইয়া শান্ত গলায় বলে, আপনি ডিভোর্সের ঝামেলা না গিয়ে শালাবাবুর কাছে ক্ষমা চেয়ে নিজেকে শুধরে নিন ভাবি। আমি চাই না আপনাদের সংসারটা ভেঙে যাক। যাক, একটা সুযোগ সবারই পাওয়া উচিত। সেটাই নিজের নাকি নিজের অপরাধবোধ থেকে কথাটা বলেছেন? আপনার অপরাধে একটা নিরীহ মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, সেই অনুশোচনা থেকে কথাটা বলছেন না তো? পুতুলের মুখে এই কথাটা শুনে ভাইয়া হতভম্ব হয়ে যায়। সেই সঙ্গে তার চোখে মুখে একটা ভয় দেখা যায়। ভাইয়া কোনো রকম হয়ে বলে, আপনি কি বলতে চাইছেন? আমি আপনাকে দেখছি সেদিন ভাইয়া আবছা হুঁশ হওয়ার পর আমি আপনাকে ঘর থেকে বের হতে দেখছি। আপনি ছিলেন, হ্যাঁ আপনি ছিলেন। ভাইয়া পুতুলকে এসব ভুলভাল কথা বলতে বারণ করে। পুতুল একই কথা বলে যায়। দুজনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পুতুল বলে, আমি আপা সবাইকে বলে দিব, আমি আর আপনাকে গোপন করব না, একদম না। আমি কিছু করিনি ভাবি, আপনি আমাকে মিথ্যে দোষারোপ দিবেন না। আর হ্যাঁ, আপনি এখন বললে সবটা সত্যি হয়ে যাবে না। আমার স্ত্রী আপনি বললে বিশ্বাস করবে নাকি যে আমি ঘুমের মধ্যে আপনার সঙ্গে খারাপ কাজ করছি? আমি তো একবারও বলিনি ঘুমের মধ্যে আপনি এটা করছেন। তার মানে আমার সন্দেহ সত্যি। পুতুলের মুখে এই কথা শুনে ভাইয়া পুরো ঘাবড়ে যায়। অতঃপর পুতুলের কাছে ধরা পড়ে গেছে বুঝে ভাইয়া ক্ষমা চায়। সে তাকে ক্ষমা করে দিতে বলে, এসব কথা কাউকে না জানতে দেয়। সেই সঙ্গে কথা দেয় পুতুলের সংসার যাতে না ভাঙে সেটা সে দেখবে। এই সময় ভেতরের ঘরে অন্ধকারে থাকা আপা বের হয়ে বলে, আর আমার সংসারটা ভাঙা কিভাবে আটকাবে? ভাইয়া আপাকে দেখে পুরো চমকে যায়। তখন আমি আর মায়ও বেরিয়ে আসি। ভাইয়া বুঝতে পারে এটা তার মুখ থেকে স্বীকারোক্তি নেওয়ার একটা প্ল্যান ছিল। বুঝতে পেরে সে মাথায় হাত দিয়ে বসে পড়ে। পুতুলের সবসময় আপা এবং ভাইয়াকে খুব ভালো লাগতো। ভাইয়াকে সে সবসময় যত্নশীল একজন স্বামী, দায়িত্ববান বাবা হিসাবে দেখেছে। একটি মেয়ে তার জীবনে যেমন সঙ্গী চায় ভাইয়া তেমন। তাই তো আপার বাসায় গিয়ে থাকতে পুতুলের ভালো লাগতো। সেই ভালো লাগায় কাল হয়ে দাঁড়াচ্ছে। এই ভদ্র মানুষটির ভদ্র মুখের আড়ালে থাকা মুখোশটি পুতুলের আপা কেউই দেখতে পায়নি। এই মানুষটি কত সুন্দর তার মায়ের, নিজের স্ত্রীর, সন্তানদের খেয়াল রেখেছিল। এই তো পুতুল যখন বাড়িতে গেল তখন বউয়ের কষ্ট হবে বলে নিজ হাতে রান্না করলো। এই মানুষটির সব কিছু পুতুলকে মুগ্ধ করতো, তাকে বড় ভাইয়ের নজরে দেখতো, কিন্তু সেই মানুষটি তাকে ভিন্ন নজরে দেখতো, খুবই নোংরা নজর। পুতুলের সঙ্গে কথা বলে ভাইয়া বুঝতে পারতো এই মেয়ে তেমন নয়, তাই তার সম্মতি তার সঙ্গে কিছু করা যাবে না। এটা বুঝতে পেরে সেদিন নিজের মনের নোংরা বাসনা পূর্ণ করতে ভাইয়া নিজ হাতে সবার জন্য দুধ দিয়ে একটা আইটেম বানায়। সেটার মাঝে মায়ের ঘুমের ওষুধটা মিশিয়ে দেয়। ঠান্ডা মাথায় খুব সুন্দর পরিকল্পনা ছিল তার, আর এটাই কাজও হয়। খাবার খেয়ে খুব অল্প সময়ের মাঝে সবাই ঘুমাতে চলে যায়। সেই সুযোগে ভাইয়া তার নোংরা বাসনা নিজের ভাইয়ের ভাবির বউয়ের সঙ্গে পূরণ করে। কাজ শেষে পুতুলকে নিজের পরিষ্কার করে কাপড় পরিয়ে দিত। ভাইয়া যেহেতু নিজে তার মায়ের জন্য ওষুধ সহ সব কিনতো, তাই এটা কার্যকারিতা সম্পর্কে সব জানতো, কাকে কতটা দিতে হবে সব। সেভাবে প্রথম দিন সফল হওয়ার পর মনের নোংরা বাসনা আরও তীব্র হয়। অতঃপর পরপর 4 দিন সে একই কাজ করে, শুধু সেবার শেষ নয়। এই ঘটনা পুতুল সে শেষ 8 দিনের জন্য বেড়াতে গেছিল তার আগের বড় যখন সে 5 দিনের জন্য ছিল, অতঃপর সেই সাহসে আবারও একই কাজ করেছে, যার ফলস্বরূপ পুতুল গর্ভবতী হয়ে যায়। পুতুলের কাছে ওই সময়ে শরীর খারাপ অস্বাভাবিক লাগিয়ে নেই, কারণ সে ঘুণাক্ষরে বুঝতে পারেনি যে মানুষটি এত ভালোভাবে এত বড় কাণ্ড ঘটাতে পারে। তাই তো সব ছোটোখাটো বিষয় এড়িয়ে গেছিল। এসব জানতে পেরে সবাই ভেঙে যায়। আপাত হাউমাউ করে কান্না করে দেয়। সে ভাইয়ের কলার চেপে ধরে, এত বছরের ভালোবাসার প্রতিদান এই দিলে? সংসার, সন্তান, কারো কথা ভাবলি না, কিছু না।
ভাইয়া সবার কাছে ক্ষমা চায়, তবে কেউ কোনো কথা বলে না। পুতুল তো ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। সে এসে আমার পিছনে লুকিয়ে থাকে। আমি ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, আপনাকে আমি অনেক সম্মান আর বিশ্বাস করতাম ভাইয়া, আপনি এত বড় জঘন্য কাজটা না করলেও পারতেন। আপনার শাস্তি হোক না হোক, কিছু প্রমাণ করতে পারি না পারি, আমি আমার আপাকে আর আপনার কাছে পাঠাচ্ছি না। আমার আপা আমার বাড়িতে তার সন্তান নিয়ে সসম্মানে থাকবে। শুধু তাই নয়, এই কুলাঙ্গারের শাস্তি হবে। এত বড় অপরাধ করে এ পার পেয়ে গেলে এর মতো যারা আছে তারা কখনো শুধরাবে না, তারা যুগের পর যুগ একই কাজ করবে। আপা কান্না থামিয়ে কঠিন গলায় কথাটি বলে। ভাইয়া যখন বুঝতে পারে এখানে ক্ষমা চেয়ে লাভ নেই, তখন চলে যায়। আপা নিজেকে কঠিন দেখালো, সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। আমি, পুতুল এবং মা তাকে সামলায়। অতঃপর ভাইয়ের বিরুদ্ধে মামলা করা হয়। যদিও আমি করতে চাচ্ছিলাম না, কারণ ভাইয়া আপাকে ছেড়ে এবং বাচ্চাদের আপার দায়িত্ব দিতে রাজি হয়েছিল, শুধুমাত্র এই বিষয়ে মামলা যাতে না করি, আমি এটাই চেয়েছিলাম। কিন্তু আপা রাজি হয়নি। সে তার এক কথায় দাঁড়িয়েছিল, তার কথা ভাইয়ের শাস্তি হতেই হবে। সে এমন মানুষকে জেলেই দেখতে চায়। অতঃপর 2 বছর এই মামলা চলে। এটা নিয়ে অনেক দৌড়ঝাঁপ লড়াই করতে হয়। যদিও লড়াইটা কঠিন ছিল, তবে মাঝপথে থেমে যায়নি। আপার জন্য যেতে পারিনি। যতবার আমি ভরসা হারিয়েছি ততবার আপা আমাদের ভরসা দিয়েছে। অতঃপর 2 বছর পর আদালতে ভাইয়ের শাস্তি নিশ্চিত হয়। তাকে কয়েক বছর কারাদণ্ড দেওয়া হয়। সেই সঙ্গে আপার সঙ্গে বিবাহ বিচ্ছেদ এবং বাচ্চা দুটোকে আপার দায়িত্ব দেওয়া হয়। পরিশেষে অপরাধী দেরিতে হলেও শাস্তি পেয়েছে। আমি আর পুতুল ভালো আছি। মা এবং আপা তার সঙ্গে খারাপ আচরণ করায় মাপ চেয়েছে। যদিও পুতুল ভেবেছিল এসবের পর আমরা তাকে সহজে গ্রহণ করব না, কিন্তু না, যেহেতু পুতুলের কোনো দোষ নেই সেহেতু তাকে গ্রহণ না করার প্রশ্নই ওঠে না। দিন শেষে আমরা ভালো আছি, আপাও ভালো আছে। সে শাশুড়িকে নিজের সাথে রেখেছে। এই মানুষটা ছাড়া কেউ নেই, তাই চেয়েও তার সন্তানের শাস্তি তাকে দিতে পারেনি আপা। আমার আপা যে কতটা মহৎ মানুষ তার এই বিষয়টা দেখলে বোঝা যায়। সে এখনও তার শাশুড়িকে সেবা করাটা তার দায়িত্ব ভাবছে আর সেটা পালন করে বেড়েছে। তার এই গুণটা পুতুলকেও মুগ্ধ করেছে। পুতুল এখন আমাকে প্রায় বলে সে আপার মতো ভালো বউ, ভালো বোন, ভালো মা, ভালো সন্তান হতে চায়। তার এসব কথা শুনে আমি শুধু হাসি, কোনো জবাব দেই না। তবে মাঝে মাঝে আফসোস হয় মুখ আর মুখোশের আড়ালে থাকা মানুষগুলোকে চিনতে না পারে। তাদের চিনতে পারলে হয়তো জীবনটা এত জটিল হতো না, জীবনে কোনো সমস্যাই থাকতো না। সমাপ্ত। সত্য ঘটনা অবলম্বনে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. মুখ অ্যান্ড মুখোশ।